হ্যালো বন্ধুরা, এটি হলো রাধার বাড়ি, আর এখানে বাচ্চারা সবাই বসে রয়েছে। তাহলে চলো দেখে নি আজকের গল্পে কি হয়। এই এই চল চল ফ্রেন্ডস, আমরা কিছু ইন্টারেস্টিং খেলা খেলি। আরে না রে পিয়া, আমার আজকে কিচ্ছু খেলতে ইচ্ছে করছে না।
চল দিদি, আমরা নদীর পাড়ে যাই আর নদীর পাড়ে গিয়ে খেলা করি। নদীর পাড়ে গিয়ে মাছ ধরবো।
কি গুড্ডু ভাই, এত রোদের মধ্যে তুই নদীতে গিয়ে মাছ ধরবি? ইম্পসিবল, আমি তো পারবোই না। বাপরে বাপ, যা রোদ পড়ে। আজকে এই মাছ টাছ না ধরে চল অন্য কিছু খেলা খেলি আমরা একটা মজাদার।
কিন্তু কি খেলা খেলবো? লা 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 লা। আমি আজকে কি সুন্দর করে পেপার দিয়ে বোর্ড বানিয়েছি।
এই বোর্ডটা দিয়ে
আজকে আমি নদীতে খেলা করব, নদীতে ভাসিয়ে দেব। যাই যাই গুড্ডুদের বাড়ির সামনে দিয়ে যাই, গুড্ডুকে দেখাতে দেখাতে নিয়ে যাব। লা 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 লা, ছোটা বাচ্চা সমঝ কে হামকো আঁখ দিখানা রে।
এই এই দেখ ফুলটুসি আসছে, আর ফুলটুসির হাতে ওটা কি রে?
ছোটা বাচ্চা সমঝ কে হামকো আঁখ দিখানা রে, ডুবি ডুবি ডব ডব। আরে ফুলটুসি, তুই তো দেখছি ভালোই গান শিখেছিস। আর তোর হাতে ওটা কি রে? আমার হাতে কি আছে এটা দেখতে পাচ্ছ না? ও সরি, তোমরা এগুলো দেখবে কোত্থেকে? তোমরা তো জীবনে এগুলো বানাওইনি। <laughs> এটা হচ্ছে গিয়ে পেপার বোর্ড, এটা আমি তৈরি করেছি। এটা নিয়ে এখন আমি নদীতে যাব খেলা করতে। এই তোরা কিন্তু কেউ আমার পিছু পিছু আসবি না, যাই আমার দেরি হয়ে যাচ্ছে।
বাবা, তুই এত হিংসুটে কেন রে Phultusi?
Wow paper board, wow paper board. Phultusi আমাকে একটা দিবি পেপার বোর্ড বানিয়ে? আমার এই পেপার বোর্ডটা খুব পছন্দ হয়েছে। এই এই গুড্ডু, ধরবি না ধরবি না, যা। তোরা আমার সাথে মিশিস না, আমিও তোদের সাথে মিশি না। আরে একটু ধরলে কি হয়েছে রে? তুই তো ওই উত্তরপাড়ার বাচ্চাদের সাথে মিশিস, তাই তো তোর সাথে আমরা কেউ মিশি না।
হ্যাঁ রে, ওই উত্তরপাড়ার বাচ্চাগুলো কি দুষ্টু, আমাদের দেখলেই খালি মারে আর ধাওয়া করে, তার জন্যই তো আমি ওদের সাথে মিশি না। আর তুই তো সবসময় ওদের সাথেই খেলিস, তাই আমরা তোর থেকে সবসময় দূরেই থাকি।
ঠিকই বলেছিস কেলটু, এই ফুলটুসি ওই উত্তরপাড়ার বাচ্চাদের সাথে খেলতে খেলতে খুব দুষ্টু আর হিংসুটে হয়ে গেছে। পিয়া দিদি, পিয়া দিদি, এ কেলটু দাদা, আমাকে এরকম পেপার বোর্ড বানিয়ে দাও, আমার এরকম পেপার বোর্ড চাই চাই চাই। আমাকে একটু পেপার বোর্ডটা ধরতে দিচ্ছে না। আরে গুড্ডু ভাই, তোকে আমরা পেপার বোর্ড বানিয়ে দেবো, কিন্তু তুই প্লিজ এমন করে কান্না করিস না। আর ফুলটুসির ওই পেপার বোর্ড ভুলেও ধরিস না, ও খুবই হিংসুটে মেয়ে, ও কাউকে কিচ্ছু দেয় না। হ্যাঁ ভালো হয়েছে আমি হিংসুটি, তোরাই তো হিংসুটে। যাই বাবা, আমি আমার পেপার বোর্ডটা নিয়ে তাড়াতাড়ি করে চলে যাই। আমাকে আর ডাকবি না। কি সুন্দর যাচ্ছিলাম আমি আমার পেপার বোর্ডটা নিয়ে, আমার মুডটাই নষ্ট করে দিল।
ফুলটুসি প্লিজ যাস না, আমাকে বানিয়ে দে। আরে গুড্ডু ভাই, তুই কেন কাঁদছিস? আমি জানি তোরা কেউ এমন পেপার বোর্ড বানাতে পারিস না, আমাকে পেপার বোর্ড বানিয়ে দে।
এই দেখো শুরু হয়ে গেল। হ্যাঁ রে, ঠিকই বলেছিস, এই গুড্ডু ভাইটা না এক নম্বরের বোকা, দেখ কেমন কাঁদছে।
আরে গুড্ডু ভাই কাঁদিস না, দাঁড়া দাঁড়া, আমরা দেখছি কি করা যায়। না না, আমাকে সেম টু সেম ওরকমই লাগবে আমার পেপার বোর্ড, প্লিজ আমাকে তোরা বানিয়ে দে, ফুলটুসির কাছ থেকে নইলে ওটা এনে দে।
আরে আরে গুড্ডু সোনা, কি হলো? আরে মাটিতে গড়াগড়ি করে কেউ কাঁদে নাকি? এই ছেলেটা এত বড় হয়ে গেছে অথচ এখনও একটু বুদ্ধি হয়নি। ও আন্টি দেখো না, গুড্ডু ভাই ওই ফুলটুসির বানানো পেপার বোর্ডটা চাইছে। এখন আমরা তো কেউই পেপার বোর্ড বানাতে পারি না, তার জন্যই ও কাঁদছে, ও ওরকম একটা বোর্ড চায়। কি পেপার বোর্ড? মানে কাগজ দিয়ে নৌকো বানানো?
আরে এটা তো খুবই সোজা। রাধা আন্টি, তার মানে তুমি পারো পেপার বোর্ড বানাতে? তাহলে প্লিজ আমাদের সবার জন্য একটি করে বানিয়ে দাও।
আরে হ্যাঁ, এক্ষুনি বানিয়ে দেবো। এটা বানানো ভীষণই সোজা, এর জন্য লাগবে শুধু পেপার, ঠিক আছে? পেপার বোর্ড দিয়েই হয়ে যাবে। আঠা আর কিচ্ছু লাগবে না? আরে না না, আঠা টাঠার কিচ্ছু দরকার নেই, তোমরা জাস্ট আমাকে কয়েক ধরনের পেপার এনে দাও। তোমরা যেমন কালারের বোর্ড বানাতে চাও সেমন কালারের পেপার এনে দাও, আমি এক্ষুনি বানিয়ে দিচ্ছি। ওকে রাধা আন্টি, আমি এক্ষুনি যাচ্ছি পেপার আনতে। আমার কাছে অনেকগুলো কালারিং পেপার আছে, এই তো বাড়ি থেকে নিয়ে এসেছি। আমার তো ভীষণ মজা হচ্ছে, রাধা আন্টি আমাদেরকে পেপার বোর্ড বানিয়ে দেবে। রাধা আন্টি আমরা এসে গেছি, এসে গেছি। আরে বাহ কেলটু, তুমি চলেও এসেছো। আরে হ্যাঁ রাধা আন্টি, দেখো আমরা এখানে ছজন আসছি, ছটা কালার নিয়ে এসেছি আমি। পেপার বোর্ড বানালে খুব মজা হবে, সবার জন্য বানাবে, আমরা তারপর নদীতে গিয়ে ভাসাবো।
আরে বাহ কেলটু, thank you তোকে। ওয়াও, আমার ফেভারিট কালারটাও তো এখানে আছে, thank you তোকে। আচ্ছা ঠিক আছে, দাও দাও, আমি এখন তোমাকে পেপার বোর্ড বানিয়ে দিচ্ছি তোমাদের সবার জন্য। পেপার বোর্ড বানানো ভীষণ ইজি। এই দেখো, এখানে আমি প্রথমেই লাল কালারের পেপার বোর্ডটা বানাবো, ঠিক আছে? তার জন্য আমি লাল কালারের একটি পেপার নিয়ে নিয়েছি।
প্রথমে এই কাগজটাকে এমন করে ফোল্ড করে নিতে হবে, ঠিক আছে? ভাঁজ করে নিতে হবে। তারপরে এদিকটা আরেক ভাঁজ দেব, এই সাইডটা আরেকবার ভাঁজ দেব। দেখো আমি কি করে বানাচ্ছি, তোমরাও কিন্তু শিখে রাখো, তাহলে তোমরা যে কোনো সময় এরকম পেপার দিয়ে বোর্ড তৈরি করে নিতে পারবে। ওয়াও রাধা আন্টি, এত ইজি!
হ্যাঁ দেখলি তো কত সোজা। এই দেখো, এবারে এটা একটা টুপির মতো হয়ে গেছে, দেখলে তো?
এবারে এই দুই সাইডের কাগজগুলো এরকম করে মুড়িয়ে দিতে হবে সুন্দর করে। ওয়াও, এটা তো ভীষণ ইজি। আমার তো মনে হচ্ছে সব আমার মনে থাকবে সারা জীবন, এটা এত সহজ বানানো। আচ্ছা রাধা আন্টি, তুমি এটা কোত্থেকে শিখেছো? আমি তো এটা আমার বাবার কাছ থেকে শিখেছিলাম। ছোটোবেলায় এমনই আমার এক বান্ধবী খেলা করছিল পেপার বোর্ড বানিয়ে, আর আমি খুব কান্না করছিলাম। বাড়ি এসে আমিও খুব বায়না জুড়ে দিলাম বাবার কাছে যে বাবা আমাকে এরকম পেপার বোর্ড দিতে হবে, পেপার বোর্ড দিতে হবে। মানে তোমরা পেপার বোর্ড বলো, আমি তো বলতাম কাগজের নৌকো। তারপরে আমার বাবা এরকম সুন্দর করে বানিয়ে দিয়েছিল, সেই ছোটোবেলায় শিখেছি, আর দেখো আমার এখনও মনে রয়েছে। ওয়াও, দেখো আমাদের একটা নৌকা তৈরি। এটা এই সাইড দিয়ে একটু মুড়িয়ে দেবো, দেখলে তো কি সুন্দর করে আমাদের এই পেপার বোর্ডটা তৈরি হয়ে গেল।
ওয়াও মাম্মাম, এই রেড কালারটা তো আমার প্রিয়, আমি এটা নেব।
ঠিক আছে গুড্ডু সোনা, তাহলে তুই এটা নে, আর বাদ বাকি যেগুলো বানাবো সেগুলো সবাই নেবে এক এক করে, ঠিক আছে?
Okay okay. Radha aunty, next কোনটা বানাবে তুমি?
নেক্সট এবার ব্লুটা বানাই, ঠিক আছে? লালের পর নীল হলেই ভালো লাগবে।
ওকে রাধা আন্টি, নীলটা কিন্তু আমি নেব, আমার ব্লু কালার খুব প্রিয়।
আচ্ছা ঠিক আছে প্রিয়া সোনা, এই ব্লুটা তাহলে তুমিই নিও। এই দেখো ভালো করে দেখে নাও, সেম টু সেম এরকমই হবে।
ও রাধা আন্টি, তুমি ছোটোবেলার কয়েকটা গল্প বলো না তোমার।
আরে আর কি বলবো, কিছুই তো মনে নেই তেমন। হ্যাঁ তাও বলছি, ছোটোবেলায় আমরা এরকম পেপার বোর্ড বানাতাম, তারপরে পেপার দিয়ে গাছ বানাতাম, ট্রি হাউস বানাতাম। তোমরা বলো ট্রি হাউস, আর আমরা বলতাম পুতুলের কাগজের ঘর।
তাই? ওয়াও, কত সুন্দর, তুমি কত কিছু বানাতে পারো রাধা আন্টি।
হ্যাঁ দেখেছো, এগুলো আমি ছোটোকালে শিখেছি, সেগুলো আমার এখনও মনে আছে, তাই আমি তোমাদের শেখাতে পারছি। এরপরে আমি তোমাদেরকে শেখাবো পেপার দিয়ে কি করে গাছ বানাতে হয়, ট্রি হাউস বানাতে হয়, ঠিক আছে?
ওয়াও রাধা আন্টি, তাহলে তো ভীষণ ভালো হবে। Thank you তোমাকে, তুমি এক এক করে আমাদের সব কিছু বানানো শিখিয়ে দিচ্ছ।
ঠিক আছে, এই দেখো দেখতে দেখতে আমাদের এই ব্লু কালারের নৌকাটাও তৈরি হয়ে গেল। দেখলে তো কত ইজি এটা বানানো। ওয়াও রাধা আন্টি, এটা তো দেখছি রেডটার থেকে বেশি সুন্দর হয়েছে। আরে সবকটা একই রকম হচ্ছে প্রিয়া সোনা, দেখতে খুবই সুন্দর। চলো এবার ফটাফট এই গ্রিন কালারটাও বানিয়ে দেব। এটা কে নেবে? এটা মনে হচ্ছে একটু ছোট সাইজের হবে, কারণ এই পেপারটা একটু ছোট করে কাটা হয়ে গেছে।
কোনো ব্যাপার না রাধা আন্টি, তাহলে এটা আমাকে দিও।
আরে চিঙ্কি, ছোটটা তুমি নেবে?
হ্যাঁ, আমার বড় নৌকা থেকে ছোট নৌকাই বেশি সুন্দর লাগে, এটা চালাতেও ভীষণ ইজি হবে, তার জন্য আমার এটাই চাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোমাকে এটাই বানিয়ে দেওয়া হবে, ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে রাধা আন্টি।
আরে হ্যাঁ চিঙ্কি, তুই ভালোই করেছিস ছোটটা নিয়ে, কারণ বড় নৌকাগুলো তুই চালাতেও পারবি না।
হ্যাঁ, আমি যে কখন নদীতে গিয়ে আমার এই নৌকাটা ভাসাবো আমার তো আর তর সইছে না। রাধা আন্টি তাড়াতাড়ি করে আমাদের সব বন্ধুদের জন্য বানিয়ে দাও।
আরে হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি করেই তো দিচ্ছি, এর থেকে বেশি তাড়াতাড়ি আর কি করে করব বলো তো? তাহলে কিন্তু বাকি নৌকাগুলো একদমই সুন্দর হবে না, তখন তোমরা বলবে ওরটা অনেক সুন্দর হয়েছে, আমারটা পচা হয়েছে। এমন করলে তো হবে না।
হ্যাঁ হ্যাঁ রাধা আন্টি, তুমি ঠিকই বলেছো, আমাদের সবারটা সুন্দর করে বানিয়ে দাও তুমি। হ্যাঁ এই দেখো, দেখতে দেখতে গ্রিনটাও হয়ে গেল। এবারে এটা নেবে আমাদের চিঙ্কি সোনা, সব থেকে ছোট সদস্য আমাদের। আরে মা, সব থেকে ছোট সদস্য তো আমি, তুমি চিঙ্কিকে কেন বলছো?
আরে চিঙ্কি তো দেখতে সব থেকে ছোট, তাই বললাম আর কি। না, দেখতে দেখতে তিনটে হয়ে গেল, এবার ঝটপট করে বাকি তিনটেও বানিয়ে নিতে হবে। ইয়ে হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি করে বানিয়ে দাও রাধা আন্টি। ওকে, দেখো সব কটা বানিয়ে দিয়েছি, তোমাদের পছন্দ হয়েছে তো? আর এখানে সব বাচ্চারা নিজেদের নিজেদের পছন্দ মতো নৌকা নিয়ে নেয়।
ওয়াও, আমারটা তো গ্রিন কালার আর চিঙ্কিটা গ্রিন কালার, চিঙ্কিটা আর আমারটা তো ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে। ওয়াও, আমার মাম্মা মামাকে লালটা দিয়েছে আর আমাকে রাধা আন্টি ব্লু কালার দিয়েছে। আমরা সবাই খুব হ্যাপি এখানে। এই চল তাড়াতাড়ি করে আমরা নদীর পাড়ে গিয়ে এগুলো ভাসিয়ে দিয়ে আসি। আর এবার ফুলটুসিকেও দেখিয়ে দেখিয়ে আমরা নৌকা ভাসাবো।
আরে তোমরা কেন ফুলটুসির সাথে এমন করো বলো তো? আরে রাধা আন্টি বলো না, ও খুব হিংসুটে মেয়ে হয়ে গেছে, ও ওই উত্তরপাড়ার বাচ্চাদের সাথে মেশে আর আমাদের সাথে কথাই বলে না ঠিক করে। আচ্ছা ছাড়ো, তোমরা সবাইকে আপন করে নেবে, ঠিক আছে? তোমরা সবাই বন্ধু।
ঠিক আছে রাধা আন্টি, তুমি খুব ভালো, thank you তোমাকে।